শিক্ষক দিবস পালনের মঞ্চেও একই ধ্বনি, উই ওয়ান্ট জাস্টিস। শিক্ষক দিবস পালনের অনুষ্ঠান মঞ্চে সেই একই ধ্বনি, উই ওয়ান্ট জাস্টিস। বৃহস্পতিবার নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের গারুলিয়া সহ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উদযাপিত হল শিক্ষক দিবস। টানা 10 বছর ধরে শিক্ষক দিবস পালন করে চলেছেন গারুলিয়া পুরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পঙ্কজ দাস। শিক্ষকদের সংবর্ধনা জ্ঞাপনের পাশাপাশি কৃতি পড়ুয়া, চিকিৎসক, ক্রীড়াবিদদেরও সংবর্ধনা দেওয়া হয়। শিক্ষক দিবস পালনের অন্যতম উদ্যোক্তা পঙ্কজ দাস বলেন, প্রতিবন্ধীদের সহযোগিতা ছাড়াও এবার দুইজন কিডনি আক্রান্ত রোগীকে আর্থিক সহায়তা করা হয়েছে। আরজিকর কাণ্ড নিয়ে পঙ্কজ দাস বলেন, তারাও স্লোগান দিচ্ছে উই ওয়ান্ট জাস্টিস, কিন্তু এই স্লোগান নিয়ে অনেকেই রাজনীতি করছেন, এটা ঠিক নয়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
অভিনন্দন, একরাশ শুভেচ্ছা শিক্ষক দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে।
একই সাথে আমরা বরণ করে নেব ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় সিদ্ধার্থ কর এবং শ্রী
দিলীপ কুমার সাহানা মহাশয়কে, প্রাক্তন ভারপ্রাপ্ত শিক্ষক, ইছাপুর বিভু কিঙ্কর হাই স্কুল।
এবারে বরণ করে নেব ইছাপুর বিবি কিঙ্কর হাই স্কুলের প্রাক্তন শিক্ষক মাননীয় যোগবল বিশ্বাস মহাশয়কে। এই মুহূর্তে
আমরা বরণ করে নিচ্ছি মাননীয়
সম্মান দিয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করেন এবং তার সাথে সাথে রক্তদান শিবিরের মতো একটা মহতি দান যে অত্যন্ত প্রয়োজন, সেই দান আজকে হচ্ছে। তাই রক্তদাতাগণ, রক্তগ্রহীতাগণ সকলকে একটা ব্যবস্থা চলছে। একটা তিলক ভারতবর্ষে যে রাজ্যে প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, প্রতিনিয়ত খুন হচ্ছে, নিয়ে রাস্তায় নেমেছেন, তারা কিভাবে নামেননি? হাতরস, উন্নাও, হরিয়ানা।